قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। সুবহানাল্লাহ বলুন। If you love Allah, then follow me. Allah will love you and forgive your faults, and Allah is forgiving, merciful. আল্লাহ বলেন, নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও তাহলে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মোচন করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। দেখেন, আপনি যদি আল্লাহর ভালোবাসা চান, তার রাসূলকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, রাসূলের আদর্শ অনুযায়ী নিজেদের আমলকে, নিজের জীবনকে বাস্তবায়িত করতে হবে। তাহলে আপনার আমার গুনাহ খাতা মাফ করে দিবেন তিনি কে? তার মানে আমরা আজকে জানলাম রাসূল যা আমাদেরকে দিয়েছে আমরা সেটা ধরব, রাসূল যা আমাদেরকে নিষেধ করেছে সেটা থেকে আমরা দূরে থাকব। তাহলে আমাদেরকে বরকত দান করবে কে? আজকে আমরা কোরআন থেকে প্রিয় নবীকে জানার চেষ্টা করব, আসলে প্রিয় নবী কেমন ছিল।